আসসালামু আলাইকুম। আমরা আজকে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি, ওয়ান পিস, তাই না? সব one piece two piece থাকবে।
two piece আছে।
প্রচুর ঘেরালা হচ্ছে গাউনটা, দেখেন এত ঘের, এত ঘের, দেখেন একসাথে কিন্তু আমাদের ক্যামেরায় আসে না। এই যে দেখেন ঘেরটা দেখেন, মারাত্মক লেভেলের ঘের। এবং এই সেম ড্রেসটার আরও দুটি কালার আছে। ওকে, সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। শুরুতেই যে গাউনটা দেখাবো এটা দেখেন, বুকে একটা সিকোয়েন্সের কাজ করা থাকছে, স্লিপটা এরকম ঘেরওয়ালা। এইটা খুব সুন্দর সিকোয়েন্সের, এত বেশি ঘের থাকছে এটায়, দেখেন, দেখেছেন? ফুল কটন, একদম ফুল কটন, দেখেন ফুল কটন, ঠিক আছে। আচ্ছা, বডি দিচ্ছেন কত এই ড্রেসটার?
আটত্রিশ থেকে ফর্টি টু, থার্টি এইট থেকে ফর্টি টু,
আচ্ছা, আটত্রিশ থেকে
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দেখেন কি সুন্দর আরেকটা কালার দেখেছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বিশাল বিশাল ঘের কিন্তু দেখেন।
এখনো আপলোড দেয় নাই।
বডি থাকছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, তাই না? প্রাইস থাকবে
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এত ঘেরের গাউন আপনারা ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সেম ডিজাইন, জাস্ট কালার, তিনটা কালার কিন্তু এটার। হ্যাঁ, যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে ছয়শো টাকা। এটা দেখেন, এটাও গাউন, এটাও সুন্দর কাজ করা, কাজ করা। এটারও বুকে আপনার এরকম সুতার কাজ, সিকোয়েন্স। হাতাটা দেখি, হাতাটা এরকম থাকছে, দেখেন, ঠিক আছে। কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। খুব সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, চায়না লিলেন ফ্যাব্রিক্সে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার বডি কত হবে ভাইয়া? আটত্রিশ থেকে বিয়াল্লিশ নাকি চল্লিশ এবং চুয়াল্লিশ, ঠিক আছে।
এটার বডি চল্লিশ চুয়াল্লিশ।
এই গাউনটার বডি হবে চল্লিশ এবং চুয়াল্লিশ। দেখেন কালারটা হচ্ছে আপনার বাসন্তী কালার। দেখেন লাল সাদার মধ্যে সুন্দর একটা গাউন, প্রচুর ঘের থাকছে, লেস করা থাকছে, বুকে দেখেন সুন্দর করে কাজ করা থাকছে, ঠিক আছে। দেখেন কালার দেখেছেন, মাশাআল্লাহ। প্রাইস থাকছে অনলি পাঁচশো ফর্টি এবং ফর্টি ফোর বডি হয়ে যাবে। প্রাইস থাকবে পাঁচশো ফর্টি এবং ফর্টি ফোর বডি হয়ে যাবে। এটা ওই যে আগেরটা আর কি, কিছুক্ষণ আগে যে আরেকটা আরেকটা ডিজাইন আর কি।
না না, একটু চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটার বডি তো সেম হবে, তাই না?
হ্যাঁ, বডি সেম হবে, এই যে স্লিপের কাজটা।
দেখেন গ্রিন কালার, ঠিক আছে, নিচে এরকম চড়া করে কাজ থাকবে, স্লিভেও চড়া করে কাজ থাকবে। এগুলো একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন। ফুল বডি কাজ করা, বডিতে বুকে আপনার সিকোয়েন্স সুতোর কাজ করা, মাত্র পাঁচশো করে। এই যে দেখেন, এটা দেখেন, ওকে, দেখেন কালারগুলো কত সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একটা আংরাখা, দেখতে পাচ্ছেন কালারটা এত লাইট, এত সফট একটা কালার। এই যে এখানে অনেকগুলো ঝুল দেয়া আছে। এটার স্লিভটা দেখা, এটা আবার কটনের মধ্যে থাকছে আংরাখাটা। এটা থাকছে প্যান্ট। আংরাখার সবগুলো কালার দেখিয়ে দিই। বিশাল।